আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Jomi bikroy by Nilay Rahoman channel থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস ২.৫ কাঠার বাড়ির video. এই বাড়িটাকে ফার্স্ট ক্লাস বলার কারণ হচ্ছে এটা প্রাইস। এটার বাড়ির সামনে আছে একদম পাকা ১২ ফুটের রাস্তা, একদম অনায়াসে গাড়ি যাবে, বাড়ির ভিতরে গাড়ি ঢুকবে। আর এই বাড়ির আশেপাশে কিন্তু অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে। আর এই বাড়িটি কিন্তু ঢাকার ভেতরে, সে তুলনায় দামটা কিন্তু অনেক কম। বাড়ির ঠিকানা যদি বলি, এটা হচ্ছে ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া পশ্চিম বক্সনগর। আর এটাকে বলা যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নাম্বার ওয়ার্ড, ডেমরা পশ্চিম বক্সনগর। এই যে হচ্ছে বাড়ির সামনে আমরা ১২ ফুটের পাকা রাস্তা, এই ১২ ফুট পাকা রাস্তা দিয়ে আমরা চলে যাব বাড়ির ভিতরে। আর এই যে বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি, বাড়ির একদম কাছাকাছি এসে পড়েছি। আর এই বাড়ি থেকে কিন্তু দারুণ নাজাত মাদ্রাসা হেঁটে গেলে ৭-৮ মিনিট সময় লাগবে। এই যে দেখতেছেন বাড়িটার ওই যে কোনা, এই কোনা থেকে ধরে একেবারে এই যে এইখানে এই যে খাম্বাটা, এই খাম্বা পর্যন্ত। আর ওই পাশ দিয়ে হচ্ছে ওই যে আরেকটা লোহার খাম্বা দেখা যাচ্ছে, মানে এই যে দেওয়ালটা পর্যন্ত, গেটের এই পাশে ওই যে দেয়ালটা, এই যে খাম্বাটার সাথে এই যে এই কোনা পর্যন্ত, আর এই পাশে হচ্ছে এই যে এই খাম্বা পর্যন্ত, মানে টোটালে ২.৫ কাঠা। সুন্দর একটি বাড়ি। আর আসলে বাড়ির ভিতরে পরিবেশ সাধারণত আমি দেখাতে পছন্দ করি না, কারণ এতে অনেক সময় মহিলা মানুষ থাকে, পর্দার খেলাফ হয়। তারপর আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তবে ভেতরের ভিডিওটা বেশি একটা ভালো হয় না। আমি আপনাদের ছাদে নিয়ে যাচ্ছি, ছাদ থেকে মোটামুটি একটু দেখা যাবে। এই যে ২.৫ কাঠার ভিতরে আপনার এই যে ছাদ ঢালাই দেওয়া, ভেতরে আছে ৫টা রুম। এই যে ওই পাশ থেকে ধরে একেবারে এই যে কোনা কোনা থেকে ধরে আবার একবারে আপনার এই যে এদিক দিয়ে কাজ চলতেছে রানিং। এই যে এই পাশ দিয়ে কিন্তু ইটা গাঁথা হয়েছে রুম করার জন্য। এই পাশ দিয়ে আছে ২টা রুম গাঁথার মতো হয়েছে, আর এদিক দিয়ে আরও ৩টা রুম করা যাবে। নিচে কিন্তু ৫টা রুম আছে, ২টা টয়লেট আছে, রান্নাঘর আছে, মানে খুব সুন্দর, মানে যে কিনবে সে সাথে সাথে উঠে যেতে পারবে। আরেকটা বিষয় এটা বলে রাখি, এটার ভিতরে কিন্তু বৈধ গ্যাস নাই, তবে বৈধ সাবমার্সিবল, একদম নিজস্ব সাবমার্সিবল গাঁথা আছে, কিন্তু বৈধ গ্যাস নাই। এটাতে টোটাল গ্যাস ব্যবহার করতে হবে, কারণ বাড়িটা মোটামুটি নতুন বাড়ি, যার কারণে কিন্তু তেমন গ্যাস, এটার ভিতরে গ্যাস, বৈধ গ্যাস নাই। আশেপাশে কিন্তু মোটামুটি উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে। এই যে এই পাশে যে বিল্ডিংটা, ওটা কিন্তু রাজউকের অনুমোদন একটি বিল্ডিং। আর এই যে এখানেও দেখাচ্ছি আমি আপনাদের, এই যে বরাবর সীমানাটা। আর এ বাড়ি থেকে যদি আমি আপনাদের রুমের ভিতরে একটু নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। আর এ বাড়ি থেকে যদি আপনাদের আমি বলি, ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোড যেতে ১ কিলোমিটার মতো দূরত্ব, মানে ১ কিলোমিটার দূরত্ব আছে। আর এই বাড়ি থেকে আপনার রিক্সায় ৩০ টাকা নিবে, আপনি সানারপাড় কিংবা মৌচাক চলে যেতে পারবেন এবং ৩০ টাকা নিবে আপনার চিরাং রোড চলে যেতে পারবেন। আর এই বাড়ি থেকে আপনি হেঁটে গেলে আপনার দারুণ নাজাত মাদ্রাসা হেঁটে গেলে সময় লাগবে অনলি ৭-৮ মিনিট সময় লাগবে হেঁটে গেলে, মানে খুবই কাছাকাছি। দারুণ নাজাত হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে ১ নম্বর একটি মাদ্রাসা। আর এই বাড়ি থেকে আপনার যদি হাজিরুমতলা স্কুল যান সেক্ষেত্রে সময় লাগবে ৫-৭ মিনিট। যদি সানারপাড় রসনারা কলেজ যান হেঁটে গেলে সময় লাগবে ১০ মিনিটের মতো। সানারপাড় ডিগ্রি কলেজ যান তাও ১০ মিনিটের মতো সময় লাগবে হেঁটে গেলে। আর রিক্সায় গেলে তো ৩-৪ মিনিট সময় লাগবে। ভাড়া ২০ টাকার নিচে তো আর কোনো রিক্সা ভাড়া হয় না, উঠলেই রিক্সা ভাড়া ২০ টাকা। আর এই বাড়িতে যে রুমগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আসলে ভিতরে তো রুম ওইভাবে আমি আসলে দেখাই না, পর্দার খেলাফ হয় এই কারণে। তারপর অনেকে বলে যে ভাই একটু ভিতরে দেখালে ভালো হতো, এই কারণে আর কি দেখানো। ভিতরে আসলে রুম আছে ৫টা। আপনারা চাইলে নিজেরা আসতেও পারবেন, এসে ৩টা রুমে থাকতে পারবেন। ৩টা রুম করে একটা ইউনিট করা আছে খুব সুন্দর মতো। আর ২টা রুম আলাদা এক্সট্রা করা আছে, ওটা ভাড়া দেওয়ার জন্য। মানে আপনারা অনায়াসে চাইলে নিজেরা থেকেও ভাড়া দিতে পারবেন। আর এখানে কিন্তু ভাড়া খুব ভালো চাহিদা আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এসেই উঠে যেতে পারবেন। আর এই বাড়িটার দামও তুলনামূলক অনেক কম, কারণ ঢাকার মধ্যে এখন সাধারণত জমি বাড়ির দাম অনেক অনেক হয়ে গেছে, কম দামে জমি বাড়ি পাওয়া যায় না। সেই তুলনায় এই বাড়িটার দামটা তুলনামূলক অনেক কম। এই বাড়িটার বলে চলে যে জমির দামে বাড়িটি বিক্রি করা হচ্ছে। এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে ৮৭,৫০,০০০ টাকা, ৮৭,৫০,০০০ টাকা, মানে ৩৫ লক্ষ টাকা কাঠা। তবে আপনারা যদি ভাবেন যে দরদাম খুব বেশি করতে পারবেন, তাহলে এই চিন্তা ভাবনা আপনাদের একেবারেই ভুল। হয়তোবা মালিক বসলে কিছু সম্মানই করতে পারে। যদি আপনাদের বাজেট এবং পছন্দ, মানে বাজেট যদি থাকে সেক্ষেত্রে এই বাড়িটা দেখতে আসেন, অন্যথায় দেখতে আসার কোনো প্রয়োজন নাই। কারণ এই ৩৫ লাখ টাকা কাঠা ১২ ফুট রাস্তার সাথে এখন কোনো বাড়ি পাওয়াই যায় না। কারণ আপনারা যারা অনেক সময় উল্টাপাল্টা দাম বলেন, আসলে তারা দেখা যায় যে ওইখানকার জমি বাড়ির দাম সম্পর্কে আইডিয়া নেই, তার কারণে এইসব কথা বলেন। আর এই বাড়িটি ক্রয় করতে চাইলে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।